ঘটনা আমার মনে পড়লো মহাবীর আলেকজান্ডারের ঘটনা মহাবীর আলেকজান্ডার তিনি মৃত্যুর আগে তার সৈন্যদেরকে ডেকে এবং তার গুরুত্বপূর্ণ ব্যক্তিদেরকে ডেকে তিনি তার শেষ তিনটা ইচ্ছার কথা বলে গেলেন জোরে বলেন তো কয়টা শেষ তিনটা ইচ্ছা বললেন শোনো আমি তোমাদেরকে তিনটা নসিহত করে যাচ্ছি অবশ্যই আমার এই নসিহতগুলো তোমরা পূরণ করবে আমি মারা যাওয়ার পরে আমার খাটিয়া আমার ব্যক্তিগত ডাক্তার যারা আমাকে চিকিৎসা দিত সেই চিকিৎসক ডাক্তারদেরকে বলবা আমার খাটিয়া যেন বহন করে দুই আমার যত উপার্জিত সোনা রূপা উপার্জিত যত কিছু আছে এই স্বর্ণরূপ যে রাস্তা দিয়ে আমার লাশ নেওয়া হবে সেই রাস্তায় এই সোনারূপা বিছিয়ে দিবা শুনতেছেন আপনারা তিন নম্বর আমি মারা যাওয়ার পরে খাটিয়ায় আমার লাশ রাখার পরে আমার এই দুইটা হাত খাটিয়ার দুই দিকে করে কয়টা কথা বলল? এরা শুনে বলল আপনি এই আশ্চর্যজনক তিনটা নসিহত কেন করেছেন তিনি বললেন আমি এই তিনটা নসিহতের মাধ্যমে পৃথিবীর মানুষকে তিনটা শিক্ষা দিতে চাই এক আমি যে বললাম আমার খাটিয়া আপনারা খাটিয়া বলেন অন্য কিছু বলেন আমার চিকিৎসকরা এই জন্য বহন করবে পৃথিবীর মানুষ যেন এই চিত্র দেখে যে আলেকজান্ডারের চিকিৎসা দিত চিকিৎসা করতো এই ডাক্তাররা এই ডাক্তাররা চিকিৎসা করে আলেকজান্ডারকে বাঁচাতে পারে না যাতে মানুষ বুঝে আল্লাহর হুকুম আসলে অবশ্যই তার জীবন শেষ হয়ে যাবে কেউ কাউকে আটকায় রাখতে পারবে দুই আমি যে বললাম সোনারূপা আমি যেগুলা আমার জীবনে অর্জন করেছে রাস্তায় বিষয়ে দিবা যাতে মানুষ এই চিত্র দেখে শিক্ষা নেয় আলেকজান্ডারের এত স্বর্ণরৌপ্য ছিল কিন্তু স্বর্ণরৌপ্য কোনো কাজে লাগতেছে না এগুলো দুনিয়াতে থেকে যাচ্ছে তিন আমার দুই হাত বলেছিলাম দুই দিকে ঝুলায় রাখবা যাতে মানুষ আমার দুইটা খালি হাত দেখে বুঝে আমার এত সম্পদ ছিল কোন সম্পদ দুই হাত ভরে নিয়ে যেতে পারছি না সব রেখে খালি হাতে আমাকে কবরে যেতে হচ্ছে আল্লাহ ও আমার গ্রামের বাবা ভাই যান আপনাদের এলাকার অনেক মানুষ প্রবাসে থাকে না মধ্যপ্রাচ্যে থাকে না কাতারে দুবাইয়ে বিভিন্ন দেশে থাকে এখন বলেন তো আপনারা একজন ভাই সৌদি আরব কাতার দুবাইয়ে থাকেন উনি দেশে আসছেন প্রবাসী ভাই আসার সময় টিকিট কেটে আসে না টিকিট কেটে আসে তো আসছে গত নভেম্বর মাসের চার তারিখ আসার সময় আবার যাওয়ার টিকিটও করে আসছে চলে যাবে ফেব্রুয়ারির ছয় তারিখ তো আজকে হলো জানুয়ারির ছাব্বিশ তারিখ ফেব্রুয়ারির ছয় তারিখ যাবে তো যখন ফেব্রুয়ারির পাঁচ তারিখ হবে সে কি তখন বসে থাকবে না যাওয়ার প্রস্তুতি নেবে সে যদি জানে ফেব্রুয়ারির ছয় তারিখ বিকাল তিনটায় ফ্লাইট দেখবেন পাঁচ তারিখেই লাগেজ টাগেজ গুসাইয়া যাওয়ার সব প্রস্তুতি নিয়ে বসে আছে আমার দিকে থাকা আল্লাহর এই কথাগুলো শুনেন একজন বিদেশগামী যাত্রী সে তার যাওয়ার তার যাত্রার তার ফ্লাইটের সময় জানে তারিখ জানে আমরা যারা দুনিয়াতে আছি আমরাও প্যাসেঞ্জার আমরা হলাম পরকাল যাত্রী জুড়ে বলেন তো আমরা কি যাত্রী আবার বলেন আমরা কি যাত্রী পরকাল যাত্রী এই জন্য বললাম কেউ দুনিয়ায় স্থায়ী নয় কেউ দুনিয়ায় স্থায়ী পৃথিবী আসল দিন মুছে দেবে সকল রোগী পরিচয় পৃথিবী আমার আসল ঠিকান আমরা সবাই কি যাত্রী পরকাল যাত্রী সৌদি আরব গামী যাত্রী সে জানে ছয় তারিখে তার ফ্লাইট মনে করেন আগামীকাল কেউ কুয়েত যাবে কালকে আগামীকাল সাতাইশ তারিখ তো সে টিকিট কাটছে টিকেটে লিখা আছে আগামীকাল বিকাল চারটায় আপনার ফ্লাইট একজন সৌদি গামী যাত্রী তার ফ্লাইটের টাইম জানে কিন্তু দুনিয়ার একজন পরকাল যাত্রীও তার ফ্লাইটের টাইম জানে কথা বুঝেন নাই আপনারা এখানে কে জানেন কোন দিন কোন সময় মরবেন হাত তুলেন কেউ জানেন বলেন কেউ জানেন আশ্চর্যের ব্যাপার আমরা কেউ জানি না কে কখন যাব সুস্থ আছি তো এমনও হতে পারে এই মাহফিল থেকে যাওয়ার পথে কেউ রুড অ্যাক্সিডেন্ট করে জায়গায় আমি গত সপ্তাহে আপনাদের এদিক থেকে যাচ্ছি ঢাকা থেকে দেখলাম এই চোদ্দ গ্রাম বাজারে ঢুকার আগে এক বাস সরি বাস না এক ট্রাকের তলায় একটা ছোট্ট গাড়ি পড়ছে আমরা নিজেরাই দেখলাম কয়েকটা লাশ পড়ে আছে দুই সেকেন্ড আগে ছিল দুই সেকেন্ড পরে জোরে বলেন আছে দেখেন একজন সৌদিগামী বা বিদেশগামী যাত্রী তার ফ্লাইটের টাইম জানে কিন্তু দুনিয়ার একজন মানুষও তার পরকালের যাত্রার টাইম জানে এবার আসেন মূল কথায় আগামী কাল কারো ফ্লাইট হলে সে কি আজকে তার প্রস্তুতি শেষ করবে না করবে না জোরে বলেন করবে না করবে না আমি বড় হই একজন বিদেশ যাত্রী তার ফ্লাইটের টাইম জানে লাগেজ গোসাইয়া প্রস্তুতি নেই টাইম জানার পরে যদি প্রস্তুতি থাকে ভালো তো আমরা ফ্লাইটের টাইম জানি না কে আমাদের প্রস্তুতি আরো ভালো হওয়ার দরকার ছিল কি ছিল না কিন্তু আপনারা বলেন তো আমরা আমাদের ফ্লাইটের টাইমই জানি না কিন্তু আমরা এত গাফেল হয়েছি আমাদের ফ্লাইটের কোনো প্রস্তুতিই প্রস্তুতি কেমনে নিব প্রস্তুতি হবে এমন যে আমি যে কোনো মুহূর্তে চলে যেতে পারি আমাকে প্রস্তুত থাকতে হবে আমি যে আল্লাহর গুলাম আল্লাহর পথে ছিলাম তার প্রমাণ থাকতে হবে কিন্তু দেখা যায় আমার জীবন শয়তানিতে কাটে শয়তানের গুলামিতে কাটে তার মানে হচ্ছে দুনিয়া আমাকে গাফেল করে ফেলেছে আশ্চর্য কথা সৌদিগামী যাত্রী তার ফ্লাইটের টাইম জানে আর আপনি এমন মানুষ আপনি আপনার ফ্লাইটের টাইমও জানেন না হাসিবুর রহমানের জন্য আপনার জন্য আমাদের জন্য আজকের রাত জীবনের শেষ রাত হতে পারে কি পারে না আগামী কাল কবরের প্রথম রাত হতে পারে কি পারে না জোরে বলেন পারে কি পারে না যুবক ভাইরা বলবে কে বলছে হুজুর আমি আমাকে দেখছেন আপনি আমি ইয়াং আমি কেন এখন মরবো আবার যুবক ভাইরা পৃথিবীতে আসার সিরিয়াল আছে যাওয়ার কোন সিরিয়াল এসেছেন আগে চলে এসেছেন পরে চলে যেতে পারে আগে এসেছেন পরে চলে যেতে পারেন এই জন্য আল্লাহ বলছেন দুনিয়ার প্রতি মুখাচ্ছন্ন হয় যদি দুনিয়ার প্রতি মুখাচ্ছন্ন হয়ে যাও এই মুহে পড়ে থাকতে থাকতে দুনিয়ার জীবন চলে যাবে টেরো পাবে না দেখা যাবে কবরে পৌঁছে যাবে আর যখন কবরে পৌঁছে যাবে তখন তুমি আফসোস করবে আহারে আমি এতদিন ভুলের মধ্যে ছিলাম এজন্য বলছেন কাল্লাউ কক্ষ নয় সৌফাত শীঘ্রই তোমরা জানতে পারবে এরপর আল্লাহ তাকিদ দিয়ে বলেছেন তোম্মা কাল্লাহ সৌফাত অতপর কক্ষ নয় শীঘ্রই তোমরা জানতে পারবে যে দুনিয়ার পিছনে তোমরা পড়েছিলে তোমরা জানতে পারবে আহারে আমরা ভুলের মধ্যে ছিলাম আমরা মনে করেছিলাম বেশি বেশি ক্ষমতা পাওয়া বেশি বেশি টাকা পয়সা সম্পদের মালিক হওয়া বেশি বেশি দুনিয়ার খ্যাতি পাওয়া এটাই মনে হয় সফলতা কিন্তু আল্লাহ বলছেন মরণ আসলে পরে বুঝবা শীঘ্রই তোমরা জানবা তোমরা যে বিষয়ের উপর ছিল সেটা তোমাদের ভুল ছিল বরং সঠিকটা ছিল এমন তোমাদেরকে দুনিয়াতে পাঠানো হয়েছে আখিরাত কামাইয়ের জন্য অতঃপর শীঘ্রই তোমরা জানবে যে দুনিয়ার পিছনে তোমরা পড়েছিলে সেটা তোমাদের ভুল ছিল কাল্লা আল্লাহ তাআলা বুনাইল মান ইয়াকিন কখনো নয় যদি তোমরা ইয়াকিনের ভিত্তিতে জানতে তাহলে তোমরা দুনিয়াতে এরকম সময় নষ্ট কর তোমরা করতে না আখিরাতকে ভুলে গিয়ে যারা দুনিয়ার পেছনে পড়ে আছো শোনো লতারবুনল জাহিম তোমালতারবোন্যাহাইনাল ইয়াকিম অবশ্যই তোমরা জাহান নাম দেখবে র অবশ্যই তোমরা ইয়াকিনের ভিত্তিতে চাক্ষুষ নিজের চোখে জাহিম দেখবে জাহিম দেখবে জাহান দেখবে জাহিম হলো জাহান নামের এমন একটা বিশেষ জায়গা এখানকার বাসিন্দা হবে কারা কোরআনে কারিমের উনআশি নম্বর সুরা সূরাতুন নাজিয়াতের সাঁইত্রিশ নম্বর আয়াত থেকে আল্লাহ বলছেন ফাআম্মা মান তাগা ওয়া অতএব যারা শিবা করেছে এবং আখিরাতের চাইতে দুনিয়ার জীবনকে প্রাধান্য দিয়েছে আখিরাতের তুলনায় দুনিয়ার জীবনকে প্রাধান্য দিয়েছে যারা জাহান নামের অধিবাসী হবে তারা